পার্বত্যজেলায় অস্থিরতার কারণে ঈদ কেন্দ্রিক পর্যটনের চাপ এখন কক্সবাজারে। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে বান্দরবান সহ পার্বত্যাঞ্চলের পর্যটন নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। এ কারণে কক্সবাজার সহ দেশের অন্যান্য পর্যটন কেন্দ্রে পর্যটকের সংখ্যা বাড়বে। পার্বত্য চট্টগ্রামের অন্যতম বৃহৎ পর্যটন কেন্দ্র বান্দরবান। বান্দরবান সদর ছাড়াও জেলার দুর্গম ছয় উপজেলা থানচি, রোয়াংছড়ি, আলীকদম, রুমা, লামা ও নাইক্ষ্যংছড়িতে প্রতি বছর প্রচুর পর্যটক আসেন। কয়েক বছর ধরে বান্দরবানের দুর্গম পাহাড়গুলোই কমিউনিটি ট্যুরিজমের জনপ্রিয়তা বাড়ায় ঈদকেন্দ্রিক পর্যটনে প্রচুর দর্শনার্থীর আগমন হতে দেখা গেছে। কিন্তু সাম্প্রতিক সময়ে বান্দরবান জেলায় দেখা দেয়া রাজনৈতিক অস্থিরতার পরিপ্রেক্ষিতে সেখানে পর্যটক ভ্রমণে কয়েক দফায় সরকারি নিষেধাজ্ঞা জারি করা হয়। পাহাড়ের অস্থিরতায় বাড়তি পর্যটকদের চাপ পড়তে যাচ্ছে কক্সবাজারের উপর। ধারণ সক্ষমতার অতিরিক্ত পর্যটককে সেবা দিতে প্রায় সাড়ে পাঁচশো হোটেল মোটেল প্রস্তুত। স্থানীয় পর্যটন ব্যবসায়ীদের হিসাবে এখানে পর্যটক সেবার সঙ্গে যুক্ত নিবন্ধিত আবাসিক প্রতিষ্ঠানের সংখ্যা পাঁচশত বিশটি। এসব প্রতিষ্ঠানের সর্বমোট ধারণ ক্ষমতা প্রায় এক লাখ বিশ হাজার। তাছাড়া অনিবন্ধিত হোটেল মোটেল ও সরকারি রেস্ট হাউস সহ আরও অন্তত তিরিশ হাজার পর্যটকের রাত যাপনের সুযোগ রয়েছে। অতীতেও বিভিন্ন সময়ে ধারণ ক্ষমতায় দ্বিগুণ পর্যটক সমাগমের রেকর্ড রয়েছে কক্সবাজারে। তবে এবার পার্বত্যাঞ্চলের অস্থিরতার পাশাপাশি যাতায়াতে ট্রেন যুক্ত হওয়ায় পর্যটকের আধিক্য অতীতের যে কোনো সময়কে ছাড়াতে পারে বলে মনে করেন কাজ সংশ্লিষ্টরা। এবছর ঈদ উল ফিতর ও নববর্ষের টানা দীর্ঘ ছুটির কারণে কক্সবাজারে ভিড় বেশি হবে। পার্বত্য জেলাগুলোই অস্থিরতার কারণে কক্সবাজারে ঈদকেন্দ্রিক পর্যটনের চাপ আসবে। এবার কক্সবাজারমুখী পর্যটকের চাপ সামাল দিতে এরই মধ্যে বিভিন্ন এয়ারলাইন্সের ফ্লাইট সংখ্যাও বাড়ানো হয়েছে। আগে প্রতিদিন চার থেকে পাঁচটি ফ্লাইট চলাচল করলেও ঈদ উপলক্ষে প্রতিদিন বিশটি উভয়মুখী ফ্লাইট চলাচল করবে কক্সবাজারে। নিয়মিত ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার দুই জোড়া আন্তনগর ট্রেন চলাচল করছে দোহাজারী কক্সবাজার রেলপথ চালুর পর থেকেই। এছাড়া বাংলাদেশ রেলওয়ে কক্সবাজারের জন্য প্রতিদিন দুই জোড়া বিশেষ ট্রেন সার্ভিস চালু করেছে। আন্তনগর ট্রেনগুলো সরাসরি কক্সবাজারে পৌঁছলেও বিশেষ দুই জোড়া ট্রেন প্রতিদিন চট্টগ্রাম থেকে একাধিক স্টেশনে যাত্রা বিরতি দিয়ে কক্সবাজারে যাত্রী পরিবহন করবে। দেশের বিভিন্ন পর্যটন স্পটে পর্যটক সমাগম সবচেয়ে বেশি হয় শীত মৌসুমে, এরপর সবচেয়ে বেশি হয় ঈদ পরবর্তী সপ্তাহ জুড়ে। টানা ছুটির কারণে কক্সবাজারের মতো দেশের অন্যান্য পর্যটন কেন্দ্রেও এবার দর্শনার্থীর সংখ্যা বাড়বে।